হাই গাইস, কিরম আছুন আপনারা সবাই? আশা করি সবাই ভালা আছুন। এটা আমার লাইফের ফাস্ট ব্লগ। এত ডাঙ্গর হইছে, জীবনে ব্লগ করছি না, আজকে ফার্স্ট। যদি কিবা ভুল হতে কমেন্ট কইবেন, চেষ্টা করাম ভালা কিছু করবার লাগিয়া। গেছিলাম আর কি একটুকুনি বাজারও একটা কাম আছে যে, এর লেগে গেছিলাম। আমি কইতে একটু ভিডিও করে লই। আরে গিয়া দেই বাজার আর কি লেচু উঠছে যে, বাদে লেচু আনলাম। এমনি এখন দেখেন আমার যে কত্তানি খুশি হয়, এমনি যে হ্যাঁ যে অল্পতে অনেক খুশি হয়, মাশাআল্লাহ।
আমাকে দাও। দাও। দিতা না। একটু বড়।
মাশাআল্লাহ, আমার আম্মা যে যে কোনো বস্তুই খাক, সবেরে হাত দেওয়া পরে খাইবো, অহন তো কিছুই বুঝে না। তাইলে যে সবেরে হাত দেওয়া পরে হে খাইবো নিজে। সবে আমার আম্মার লাগি দোয়া করবেন যাতে সবসময় সুস্থ থাকে, ভালা থাকে। jerin তার নানির বগলে থই গেছিলাম আমি আর কি, এলা গেছিলাম। তার নানি হইলে আমার লাগে ঠেহা না, দেখি খেলতাছে কি সুন্দর, হ্যাঁ, মার লাগে ঠেহাই না তার। মানে যে বহে লইছে না, হ্যাঁ একটু খেলবো। এর এমনি ডেলি বহেল টাইমে খেলবার দিই না, আবার দুপুরে অল্প খেলবারও দিল লাগে। অনে যে রাত হয়ে গেছে, অনে যে কিতাব দেওয়া হইতেছে, এমনি না পড়া ফাঁকা, আবার দুপুরে এমনি 1 বছর হওয়ার লগে লগে কিতাব মিতাব এটার লগে পরিচয় করার লাগে। অন্যগর ব্লগটা কিরম লাগলো, ভালা লাগলে like, comment, share করে দেন যে।